এবছর 2025-26 শিক্ষাবর্ষে তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তোমরা সকলেই জানো যে নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার প্রকাশ করা হয়েছে। তোমরা এটা কিন্তু সকলেই অবগত আছো। আসলে কি নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার প্রকাশ করা হয়েছে বা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে? তোমরা কিন্তু রিয়েলিস্টিক কোনো তথ্য দিতে পারবা? কোনো ওয়েবসাইটে দিয়েছি, নার্সিং এর যে মূল যে মেন ওয়েবসাইট সেখানে কি তোমাদের দিয়ে দিয়েছে? না, কোনোভাবেই কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার নিয়ে কিন্তু কথাবার্তা বলা হয় নাই। তোমরা অনেকেই কোশ্চেন করছো যে ভাই নার্সিং ভর্তি পরীক্ষার যে কেন্দ্রটা রয়েছে কেন্দ্রটা তো প্রকাশ করা হয়েছে। নার্সিং ভর্তি পরীক্ষার সারা বাংলাদেশ জুড়ে মাত্র 20টা কেন্দ্রে হয়ে থাকে। সেই কেন্দ্রে তুমি গুগলে সার্চ করলে পাওয়া যায়, ফেসবুকে সার্চ করলে পাওয়া যায়। সো এইগুলো আহামরি কিছু না, ঠিক আছে? সো তোমরা অনেকেই হতাশ হয়ে যাচ্ছ। এই পরীক্ষাগুলো কি হয়ে থাকে, নার্সিং এর যে লাইসেন্স পরীক্ষা, ওই পরীক্ষাগুলো কিন্তু ওই রকম কেন্দ্রে কিন্তু হয়ে থাকে। সো সেই ক্ষেত্রে এগুলো নিয়ে হতাশ না হয়ে তোমার পড়াশোনা করার কাজ, ঠিক আছে? এই মুহূর্তে তুমি কি করবা, পড়াশোনা করবা। বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, এটা প্রতি বছরই হয়ে থাকে সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে প্রতি বছরে এই একই কাজ করে যে নার্সিং ভর্তি পরীক্ষা হয়ে যাচ্ছে জানুয়ারি মাসে। এই যে তোমরা দেখো সোশ্যাল মিডিয়ায় আমি মনে হয় 100টার অধিক পোস্ট দেখলাম যে 23 জানুয়ারি 2026-এ হচ্ছে তোমাদের কি হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষা হয়ে যাচ্ছে। আসলে কি 23 জানুয়ারি ভর্তি পরীক্ষা হওয়া সম্ভব বলো? কোনোভাবেই কিন্তু সম্ভব না। যেহেতু তোমরা আমাকে বিলিভ করো, বিশ্বাস করো, যেহেতু শুরু থেকে আসো তোমাদের, আর যেহেতু গাইডলাইন দিয়ে আসে, তোমাদের পথ প্রদর্শক হিসেবে সাথে আছে, অবশ্যই আমি যেটা বলবো সেটা তুমি মেনটেন করে পড়াশোনাটা কন্টিনিউ করতে থাকো। কে কি বললো, কোন সোশ্যাল মিডিয়ায় কি বললো, এগুলো নিয়ে হতাশ হওয়ার কোনো কিছু নেই। এবং রিয়েলিস্টিক তথ্য যখন আসবে, যখন প্রয়োজন পড়বে, যখন জানার দরকার হবে তোমাদের, তখন আমি সুন্দর করে তোমাদের জানিয়ে দেবো। এর জন্য কি করতে হবে ভাই, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। এগুলো নিয়ে হতাশ না হয়ে তোমার পড়াশোনা করার কাজ, তুমি হচ্ছে পড়াশোনাটা কন্টিনিউ করতে থাকো। কোনোভাবেই তুমি লিখে রাখো 100% যারা হচ্ছে কি করছে, দেখো বিভিন্ন ফেসবুক গ্রুপের কোচিং এর প্রচারণার মাধ্যমে তারা কি করছে, তারা হচ্ছে তাদের গ্রুপটাতে রিচ বাড়ানোর জন্য তারা কি করছে, এই বিভিন্ন কিন্তু পোস্ট গুলো কমেন্ট করছে। তোমরা আবার এগুলো দেখে তাদের হচ্ছে কেউ অনেকে ভয় আছো, তোমরা অনেক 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 ছেলে মেয়ে কি করছো, কমেন্ট করছো। ইভেন আমি আজকে একটা ভিডিও দিয়েছি, সেখানেও দেখছি তোমরা অনেকেই কমেন্ট করছো যে ভাইয়া জানুয়ারি মাসে 23 তারিখে পরীক্ষা হচ্ছে, আপনি বলেন একটা 23 তারিখে পরীক্ষা হয়ে যাচ্ছে। বিলিভ করো, তোমার জানুয়ারি মাসে 23 তারিখে কোনোভাবেই ভর্তি পরীক্ষা হচ্ছে না, নার্সিং ভর্তি পরীক্ষা কোনোভাবেই হবে না, 100% তুমি লিখে রাখো, কোনোভাবেই হচ্ছে না। তাই এইগুলো নিয়ে কে কি বললো, যারা ফেক নিউজ গুলো ছড়াচ্ছে, সো এগুলো তো তুমি কান দিও না। তোমার কাজ হচ্ছে পড়াশোনাটা কন্টিনিউ করা, তুমি পড়াশোনা করো। এই বিভ্রান্তিমূলক তথ্যে তুমি কিন্তু কখনোই যাবে না। তার মানে তোমার কিন্তু এই যে 23 জানুয়ারি তোমাদের ভর্তি পরীক্ষা কোনোভাবেই হচ্ছে না, কোনোভাবেই তোমাদের কিন্তু এখানে পরীক্ষা হচ্ছে না। কারণ এরপর দেখো আবেদন শুরু, আবেদন শেষ নির্ধারিত একটা সময় পাবো। মিনিমাম নার্সিং এর জন্য প্রতি বছর 20 দিন মিনিমাম সময় দেয়। বিগত বছরের 13 ফেব্রুয়ারি তোমাদের অনলাইনে নার্সিং এর আবেদন শুরু হয়, ঠিক আছে? 13 ফেব্রুয়ারি অনলাইনে আবেদন শুরু হয়, এটা কিন্তু তারপরে আবারও সময় বৃদ্ধি করা হয়েছিল। এবছরও কিন্তু এরকমটাই হবে। সো এটা নিয়ে টেনশন করিও না, সময় আছে, কাজে লাগাও, পড়াশোনাটা কন্টিনিউ করো। কে কি বললো এগুলো নিয়ে সোশ্যাল মিডিয়া তুমি যদি এখন সারাদিন আজকে ঘোরাঘুরি করতে থাকো যে একটা পেজে দেখলাম একটা ভাই পোস্ট করছে, একটা গ্রুপে পোস্ট করছে, এটা নিয়ে তুমি যদি সারাদিন চিন্তা করো বা সারা রাত চিন্তা করো, আজকের দিনটা তোমার কিন্তু চলে যাবে। এটা নিয়ে টেনশন না করে পড়াশোনাটা কন্টিনিউ করো। আর তোমরা সকলেই জানো যে ভাইদের স্পেশাল একটা অনলাইন বেসিক কোর্স রয়েছে, যেখানে 100 প্লাস লাইভ ক্লাস করতে পারবে, 120 প্লাস এক্সাম দিতে পারবা, সাজেশন পিডিএফ পাওয়া। এইটুকু যদি কন্টিনিউ করতে পারো কোনো শিক্ষার্থী সুন্দর করে এখন থেকে ভর্তি পরীক্ষার জন্য মিনিমাম তুমি এখনো 3 থেকে 4 মাস সময় পাবা। বিলিভ করো, 3 থেকে 4 মাস সময় পাবা। কারণ বিভিন্ন ভার্সিটির পরীক্ষা তোমার এই ডিসেম্বর এবং হচ্ছে জানুয়ারি মাসে। এই ডিসেম্বর জানুয়ারি মাসে শেষ হওয়ার পরে তোমাদের হচ্ছে যেহেতু রমজান মাস আসবে, এরপরে ঈদ থাকবে, তারপরে তোমাদের জিএসটি পরীক্ষা। দেখো গুচ্ছের মতো পরীক্ষা যদি এপ্রিল মে মাসে দিয়ে দেয়, তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষা কিভাবে দেয়, এইটুকু তো তোমাদের কমন সেন্স থাকা উচিত। কেননা বিগত 5-6 বছর তোমাদের মে মাসে ভর্তি পরীক্ষা হয়ে আসছে। কোন মাসে? মে মাসে হয়ে আসছে, ঠিক আছে? মে মাসে থেকে কোনোভাবে কি জানুয়ারি মাসে আসা সম্ভব? জানুয়ারি মাসে আসা সম্ভব? কোনোভাবে কিন্তু আসা সম্ভব না। এই জিনিসটা তোমাদের মাথায় রাখতে হবে। ফি হচ্ছে দেখো 1020 টাকা। 1020 টাকা দিয়ে আমাদের ফুল কোর্সটা কমপ্লিট করতে পারবা। আর এইটুকু যে আমাদের সাজেশন গুলো প্রোভাইড করবে, এইটুকু যদি পড়তে পারো তোমার 100% প্রিপারেশন হয়ে যাচ্ছে। আমাদের সাজেশনের যে তথ্যগুলো দেওয়া হচ্ছে, এমসিকিউ গুলো তোমাদের দেওয়া হবে, সেগুলো যদি ভালো করে পড়তে পারো, আমাদের ক্লাসগুলো কন্টিনিউ করো, যেমন আজকেও সন্ধ্যা 6টায় তোমাদের নার্সিং এর ক্লাস হলো, সরাসরি লাইভ ক্লাস। সো ক্লাসগুলো কন্টিনিউ করো। আমি তোমাদের ম্যাথ ক্লাস নিয়ে দিই, ম্যাথ ক্লাসগুলো কন্টিনিউ করো, তোমাদের 100% প্রিপারেশন হয়ে যাবে। ভর্তি হওয়ার পাশে 01727675241 এই নম্বরে 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। এবং ভাইদের শুধু এক্সাম ব্যাচ, শুধু এক্সাম ব্যাচ, শুধু এক্সাম ব্যাচ ফি হচ্ছে অনলি 300 টাকা। এই 300 টাকা দিয়ে ভর্তি হলে তুমি কিন্তু এক্সামগুলো দিতে পারবা এবং সাজেশন পিডিএফ গুলো পেয়ে যাবা, ঠিক আছে? ভাইদের শুধু এক্সাম ব্যাচে তুমি কিন্তু চাইলে ভর্তি হতে পারো। সেখানে 300 টাকার এক্সাম ব্যাচে ভর্তি হয়ে সাজেশন পিডিএফ গুলো পেয়ে কন্টিনিউয়াসলি পরীক্ষাগুলো দিবা এবং ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত একটা পূর্ণাঙ্গ গাইডলাইনের মধ্যে থাকবে তুমি কিন্তু আমাদের সাথে, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।